এটা কি খুদের চাল বলে?
এটা আজকে ফেনা করো না।
আজকে তো অন্য টাইপের রান্না করবো, কালকে করে দেবো, কালকে তো বাড়িতে থাকবো, কালকে করে দেবো, আজকে আর করছি না। আমার রুটিটা হয়ে গেছে, এক পাজা রুটি, এটাকে আগে রাখি বক্সে। প্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের ভালোবাসায় কিন্তু আমরাও ভালো আছি। আজ হচ্ছে কী বার জানো? বুধবার। বললাম না, মেয়ে স্কুল না গেলে না ডেটটা যেন আমার একটু চিন্তা করেই বলতে হয়, বারটা, ডেট নয়, বারটা একটু চিন্তা করে বলতে হয়। এখন তো অবশ্য স্কুলে ছুটি চলছে, সব স্কুলেই ক্রিসমাসের ছুটি, কিছু স্কুলে রেজাল্ট এর মধ্যেই হয়তো বা কিছু স্কুলে হয়েও গেছে। সেই সমস্ত মানুষকে সুখে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ব্লগ এখন থেকে। এখন বাজছে বেশ বেলা হয়েছে, দেখো সূর্যদেব কিন্তু প্রায় চলে এসছে। আমরা এখন চা খাচ্ছি, বাবা ফিরে এসছে হেঁটে, এখন আবার চা নিয়ে বসেছি। কিছু হয়েও গেল কাজকর্ম দেখলেই। এখন চা আরেকবার খেয়ে নিয়ে তারপরে আমরা যাবো। দাঁড়াও, চায়ের কাপটা নিয়ে একটু হাতে, ঠান্ডা ঠান্ডা হয়ে যাবে না রে। রোদে বসে থাকলে কি হবে, চা তো আর তাই বলে ঠান্ডা হবে না এমন নয়, চা ঠান্ডাই হয়ে যাবে। তার মধ্যে শীতের কাল, শীত অবশ্য বলছি ঠিকই, কিন্তু শীত কিন্তু আর শীত নেই, শীত গরম হয়ে গেছে। শীতকাল আর পরশু দিন থেকে একদম শীত নেই। তা চলো চা খেতে খেতে তোমাদেরকেও বলি, আবার সকলে একটু চা খেয়ে নাও, আর আমিও ব্লগটাকে কন্টিনিউ করতে থাকি। ভালো থেকো, সুস্থ থেকো সারাদিন, আর দেখতে থাকো আমার ব্লগটা। ক্রিসমাসের সকাল বলো, ক্রিসমাসের ছুটির সকাল, তাই না রে মামা? ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা, আর ঘুম ভাঙছেই না, আমার ঘুম ভাঙছেই না। তার মধ্যে একা একা শুচ্ছি একটা বিছানায়, আমি বড় হয়ে গেছি তো। শোনা, দেখি দেখি, ও সোনা।
মেয়ে না এক একটা সময় মনে হয় অনেকটাই হয়তো এক ধাক্কায় এই অপারেশনের জন্য বড় হয়ে গেল, জানো তো। মনটাও এক এক সময় খুব মানে চিন্তাগ্রস্ত হয়ে পড়ি এক এক সময়। তখন যখন ও দেখি চুপচাপ কিছু ভাবছে বা কিছু চিন্তা করছে এইসব। যাক, এগুলো সব বাদ দিয়ে এখন নিত্যদিনের কাজেও লাগতে হবে, এগিয়েও যেতে হবে। বসিয়ে দিচ্ছি মেয়ের জন্য সকালের খাবার, চালে ডালে খিচুড়ি, আর তার সাথে দেবো সমস্ত সবজি। আজকে একটু বেশিই সবজি দেবো, কারণ আজকে কোনো ভেজিটেবল আর আলাদা করে রান্না করব না। কারণ কি? কারণ হলো যে আজকে ওর বাবা আবার কাজে বেরোচ্ছেন, সে ফিরবে রাত্রেবেলায়। যদিও দুপুরে একটা সেমিনার আছে জন্য ভাত খেয়ে যাবে না, রুটিই খাবে।
ওয়াও, দারুণ হয়েছে বলো খেতে। দেখো দেখো কি টেস্টি টেস্টি খাবার বানিয়েছি বলো, দারুণ। খেয়ে নাও, খেয়ে নাও, ভালো খেতে।
হুম।
খুব খুব সুন্দর টেস্টি টেস্টি রান্না, নাও খাও। দেখো।
আজ কিন্তু একদম সকাল সকাল স্নান করে নিয়েছি, সকালে জলখাবার করার পরে পরে, কারণ আজ ছিল দুপুরের রান্নার পর্ব। তাই ওকে প্রথমে সকালে জলখাবার একটু দিয়ে দিলাম। ওর বাবা খেয়ে দিয়ে বেরিয়ে গেল। আজকে তো সকালে বললে আমি রুটি খেয়ে যাবে, তাই জন্য এরকম জলখাবারই দিলাম। তারপরেই চলে এসেছি একদম দুপুরের রান্নার পর্বে। দু রকমের রান্না হয়েছে, মাছ আর মাংস। আজকে কোনো সবজিপাতি করিনি আর, এই দিয়ে আজকে আমাদের দারুণ খাওয়া দাওয়া হয়েছে, গরম গরম ভাতের সাথে লাল লাল মাংসের ঝোল। তবে আজকের মাংসটা কিন্তু একটু অন্যরকমভাবে করেছি, তোমরা ট্রাই করতে পারো শীতের দিনে এইভাবে খুব সহজ পদ্ধতিতে মাংসটা করে বাড়ির লোকদেরকে খাইয়ে বাহবা কুড়াতে পারবে। দেখো কিভাবে করি। প্রথমে মাংসকে ভালো মতন ধুয়ে একদম ফ্রেশ করে জলগুলো ঝরিয়ে নেব। তারপরেই যা যা সব কুচি করলাম, যেমন পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, টমেটো, রসুন সব কিছু দিয়ে তার সাথে দেব কিছু গুঁড়ো মশলা, আর অবশ্যই একটা জিনিস দেব, সেটা হচ্ছে তন্দুরি মশলার গুঁড়ো, আর তার সাথে লবণ, হলুদ এবং কাঁচা সর্ষের তেল। এগুলো দিয়ে ভালো মতো এইভাবে হাত দিয়ে ম্যারিনেট করে রেখে দেবে। মাখবে যে মাখাটাতেই কিন্তু অর্ধেকটা রান্না তৈরি হয়ে যাবে তোমার। এটাই হচ্ছে আসল ট্রিক্স এই রান্নাটার, আর কোনো ঝামেলা নেই। হয়ে গেল পুরো মাংসটা। যখন হাত দিয়ে ভালো করে চটকে চটকে ঢেকে রেখে দিলে তুমি কিছুক্ষণের জন্য, ভালো মতন মাখা হয়ে যাওয়ার পর তারপরেই কড়াইতে ভালো করে তেল দিয়ে দেবে, যতটুকু আর প্রয়োজন সেটুকু। এটা না দিলেও চলে, কারণ মাখার সাথেই অনেকটা সর্ষের তেল পড়ে যায়। কিন্তু আমি যেহেতু অনেকটা আলু দিয়েছি, কারণ আমার ঘরে আলু দিয়ে ছাড়া মাংস রান্না অসম্ভব, মানে একেবারেই সম্ভব নয়, সেই জন্য আমাকে কিছুটা আলু দিতেই হয় মাংস, কারণ সেই জন্য একটু বেশি করে তেলটা গরম হয়ে ওঠার পর প্রথমেই আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর তেজপাতা আর সাদা জিরে ফোড়ন, কারণ পরে আর দেওয়া যাবে না। তারপরেই সেখানে আলুটা দিয়ে দেবো কেটে রাখা, এবং একটু করে ভেজে নেব। হালকা লাল হতেই তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো মাংস। অবশ্য মাংসটা দেওয়ার পর আমি আরেকটা জিনিস দিয়েছি, যেটা আমি প্রথমে ফোড়ন দেওয়ার সময় ভুলে গিয়েছিলাম, সেটা হচ্ছে গোটা গরম মশলা থেতো করে দিয়েছি। এবার কম আঁচে বারবার করে ঢাকা দিয়ে দিয়ে নাড়বো আর আবার ঢাকা দেবো। আর যদি কড়াইটা লেগে যায় নিচের দিকটা, তাহলে একটুখানি জল দিয়ে নেবে, ব্যাস হয়ে যাবে রান্না। যখন দেখবে পুরো এরকম লাল লাল হয়ে গেছে, তখন তুমি পরিমাণ মতন জল দিয়ে যতটুকু পরিমাণ জল প্রয়োজন ঝোলে তাই দিয়ে দেবে। এখানে কিন্তু আর কোনো মশলা পরে পড়বে না, না গরম মশলা না অন্য কোনো কিছু। হয়ে যাবে তোমার সুন্দর একটা এরকম খুব ইজি প্রসেসে তৈরি করা চিকেন। এই চিকেনটা তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো। শুধুমাত্র মাখার সময় তোমার যা জিনিসপত্র লাগবে, আর কিন্তু কখনো কিছু লাগবে না। যদি আলু না দাও তাহলে আর তেলেরও প্রয়োজন হবে না। দেখো কি সুন্দর হয়েছে রঙটা। তোমরা কাঁচা লঙ্কাটা দেখেই বুঝতে পারছো কত অল্প সময় রান্নাটা তৈরি হয়ে গেছে। লঙ্কার রঙও কিন্তু খুব একটা চেঞ্জ হয়নি। তাহলে কেমন লাগলো আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানিও।
এখন দেখো চালগুলো ভিজিয়ে রেখেছিলাম, এবেলার চাল। এবেলা তো আমি, মা আরও মেয়ে, ও মানে মেয়ে, তাই জন্য অল্প চাল নিয়েছি। আর ওই জন্য ইন্ডাকশানে করব। অল্প ভাত তো অসুবিধা নেই, পাত্রটাও ছোট আছে। আর এখন এই চালগুলো ধুয়ে এই যে জল রেখে দিই, এটা গিয়ে আবার বাগানে দিয়ে আসবো। মানে প্রত্যেকটা গাছেই তো আমি এই চাল ধোয়া জলগুলো দেই, নষ্ট করি না। জানো যারা আমার ডেলি ব্লগ দেখো, তোমরাও কিন্তু প্রত্যেকটা টবের গাছে বা এমনি চৌবাচ্চাতেই যেখানেই গাছ লাগাও না কেন, ফুল বা ফলের গাছ, এই চাল আর ডাল ধোয়া জলটা, মানে প্রথমের দুবারের জলটা দিতে পারো। এটা কিন্তু খুব উপকারী গাছের জন্য। এই দেখো বহুত দিন পর একটু পড়তে বসিয়েছি। একটু একটু করে এবার আস্তে আস্তে অভ্যেস করতে হবে, স্বাভাবিক জীবনে স্বাভাবিক ছন্দে ফিরতে হবে তো, ঠিক কি না বলো? সেই জন্য ফার্স্টে বসিয়েছি। কি লিখছো তুমি এটা? টেবিল? চিকেন রান্না করছি।
হ্যাঁ, স্মোক নিয়ে এখানে গন্ধ বেরিয়ে।
ও দেখো দেখো, গন্ধটা ভালো লাগছে, স্মেলটা দিয়ে, গন্ধটা দিয়ে, আহা স্মোকটা চলে এসছে। দেখো পড়ার থেকে খাওয়ার দিকে নজর বেশি। কখন ওখানে চিকেন বসিয়েছি সেইটার নজরে, সেইটার দিকে নজর। আস্তে আস্তে স্বাভাবিক জীবনে ফিরছে। চেক করেছ? All done. ভাত আমার মোটামুটি হয়ে এসছে, আর একটু দেখো অনেকটাই হয়ে গেছে। ইন্ডাকশানে ভাত করলে না খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়, কিন্তু আমার অনেকটাই তো ভাত হয়, সব দিন করতেও পারি না। তারপর নিরামিষ আমিষেরও ব্যাপার আছে, এসবও আছে একটু। অনেকটা তাড়াতাড়ি হয়, আর রান্নার গ্যাসটাও আমার কম লাগে। ভাতটা যদি এখানে করা যায়, ভাতেই তো বেশি গ্যাস পড়ে, রুটি আর ভাতে। আমার তো দুটোই প্রচণ্ড হয়, রুটিও যেমন হয় ভাতও তেমন হয়। মোটামুটি হয়ে এসছে, আর একটু উবাল দিলেই বন্ধ করে দেবো। তোমাদেরকে বলেইছিলাম, আর থাম্বনেল দেখেও তোমরা বুঝে গেছো যে আজকে তোমাদের সাথে একটা সামান্য জিনিস শেয়ার করব আমার সংসারে, আমি কিভাবে আমার রান্নাঘরের সমস্ত কিছু পরিষ্কার করে রাখি। চলো দেখতে থাকো। এই দেখো এখন এখানে লাইজল দিয়ে নিয়েছি, দিয়ে এই জায়গাটা আমি সাধারণত পরিষ্কার করি এটা দিয়ে, লাইজল দিয়ে। সমস্ত রান্নাবাড়ির পর পরিষ্কার করি। আজকে রান্নাটা শেষ করতে একটু দেরি হলো, তাই এখন পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে গ্যাসের উপরেও আমি এটা দিয়েই পরিষ্কার করি গ্যাসগুলোকে, মানে গ্যাস স্টভ যেটাকে বলে। আর ওইতে দেখো, তোমাদের এর আগেও আমি ব্লগে বলেছি রান্নার সময় আমি গ্যাস স্টভের নিচে কি দিয়ে দিই সেটাও দেখালাম তোমাদের। এই যে এরকম একটা থালা নিচে দিয়ে রাখি, পুরোনো স্টিলের থালা দিয়ে রাখি সব সময়। এইভাবে গ্যাস স্টভগুলো পরিষ্কার করি, সাইড টাইডগুলো পরিষ্কার করি। অ্যাকচুয়ালি এটা তো আমার এক্সট্রা বানানো, এটা তো আমার পরে একটুখানি কাঠ দিয়ে উপরে টিন শিট দিয়ে বানানো। আমার ওই পাশের যে গ্যাস স্টভটা ওটা না খুব ছোট হয়ে যাচ্ছে আমার রান্নাঘরের জন্য। এতগুলো মানুষের না রান্না বাড়ি এত কিছু এইটুকু টপে হয় না, তার মধ্যে মাইক্রোওয়েভ বসানো আছে। এভাবেই দুপুরবেলায় বা রান্নার শেষে আমি রান্নাঘর পরিষ্কার করে নিই। আর সকালে একবার করি, মানে যে কোনো জিনিসকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন, বিশেষ করে অগ্নিদেবকে যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখা হয় তাহলে কিন্তু জিনিস মানে শরীরের পক্ষেও খারাপ এবং বাড়ির পক্ষেও ব্যাপারটা খুব অশুভ, যদি তুমি অগ্নিদেবকে ভালো মতনভাবে না রাখো। যে কোনো কিছুকেই যদি তুমি ভালো মতন মানে অতিথি আপ্যায়ন যেমন করে করো, ঠিক তেমনভাবেই দেবাদিদেবদেরকেও মানে সমস্ত অগ্নিদেব বলো কি পবনদেব বলো, বায়ু, যে ভগবানই হোক, তাকে যদি একটু মানে যে যেখানে বাস করে মানে বাস করে, আমরা তো মানি যে আগুনে অগ্নিদেব বসবাস করে, সেই জন্য সে তার জন্যই তো আমাদের আহার জুটছে, সেই জন্য তাকে একটু পয় পরিষ্কার রাখা, তাকে তুষ্ট রাখার চেষ্টা করতে হবে। তাকে কী করে তুষ্ট রাখবো? এইভাবেই তাকে পয় পরিষ্কার করে রাখতে হবে। আমি একবার রাতের বেলায় সব শেষ হওয়ার পর পরিষ্কার করি রান্নাঘর, সেই সময় তো একদম পুরোই ক্লিন হয়ে যায়, বাসন মাজার জায়গা থেকে শুরু করে সব। আর নোংরা যে যেমন সারাদিন মানে এখানটায় একটা মাছের নোংরা, মানে এঁঠো কাটার নোংরা, খাওয়ার পরে যে উচ্ছিষ্ট সেটার নোংরা এইখানটায় ঝোলানো থাকে, অন্য কোথাও রাখি না, কিন্তু এই আংটাটার মধ্যে সারাদিন এইখানটার মধ্যে শুধুমাত্র ওগুলো ঝোলানো থাকে। আর আরেকটা সবজির খোসা সেটা একটা আলাদা থাকে, জানোই সেটা, দাঁড়াও দেখাই, সেটাও এখানেই এখনও আছে, এই যে। তারপরে এই যে রান্নাবাড়ি হয়ে গেল পুরো একদম দেখো পুরো পয় পরিষ্কার, বাসন ফাসন মেজে নিয়েছি, সব উপর করা আছে এখন এখানে। এটাও একটা পয় পরিষ্কারের একটা নমুনা তোমাদের সাথে পেশ করলাম, যে বলছিলামই যে কি করে আমার রান্নাঘরকে আমি সারাদিন মান পয় পরিষ্কার রাখার চেষ্টা করি, সেটা একটু তোমাদের সাথে শেয়ার করছি। তারপরেই করব কি বলো তো, রাতের বেলায় সব এগুলো আবার মুছে টুছে আমি গ্যাস স্টোভ মুছবো, স্লিম মানে সিঙ্ক মুছবো, তারপরে এই প্যারাপ্লেট যেটা মানে যেটাকে কি বলে এটাকে কুকটপ, কুকিং টপ যেটা মানে স্ল্যাব, সেটাকে পরিষ্কার করব, মুছবো, জল ভরবো, জলের মেশিন মুছবো। তারপরে এই জায়গার থেকে এই নোংরাটা যাবে, পরের দিন সকালে সুইপারকে দেবো। এটা এখান থেকে সরিয়ে এমন একটা জায়গায় রাখবো যেটার থেকে ভরে ভোরবেলায় সুইপার আসলে দিয়ে দিতে পারবো। এই জায়গা থেকে এটা সরানোর পর এই জায়গাটাকে মুছবো, সব কিছু এরকম করে পরিষ্কার করে রাতের বেলায় শুই। এখনও একবার করি রান্নাবাড়ি শেষ হওয়ার পর, কারণ না সন্ধেবেলায় আবার দুধ জাল হবে, চা হবে কয়েকবার, লোকজন আসলে খাই দাই করা দিতে হবে করে, তারপরে ধরো ওর বাবা আসবে, তার সন্ধেবেলায় জল খাবার সবই আছে, তারপরে তো রাতের রান্না আছে, সেই জন্য এখন একবার পরিষ্কার, আবার রাত্রেবেলায় শোয়ার আগে একবার, আর সকালবেলা উঠেই একবার পয় পরিষ্কার করে ঠিক যেমন করে আমরা ফ্রেশ হই তেমন করে রান্নাঘরটাকেও ফ্রেশ করে নিই আমি। সব কিছু এইভাবে মেনটেন করার চেষ্টা করছি, জানি না শরীর কতদিন সায় দেবে, তবে এইভাবে করলে পরে আমি একটা জিনিস দেখেছি যে খুব একসাথে চাপ পড়ে না পরিষ্কার। এই যে রান্না স্ল্যাব, এই রান্না স্ল্যাব, জানালায় সব কিছুতে একটু একটু মাঝে মাঝে পরিষ্কার করে নিলে খুব সুবিধা হয়। আরেকটা জিনিস যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব সেটা হচ্ছে এই যে এই প্যাডটা, এই পরিষ্কার করার যে প্যাডটা, এটা তো আমি কিনেছি হচ্ছে স্কচ ব্রাইট কোম্পানির। 4টে থাকে, কোনোটায় 3টে থাকে, একটু সাইজের উপরে দামটা ডিফার করে। এটা লোয়েস্ট প্রাইস যেটা, সেটা ছোট ছোট এরকম প্যাড আমার প্রায় 6 মাস যায় একটা প্যাডে। এটাকে না দুদিন পর পর, ঠিক দুদিন পর পর যেমন করে আমরা এসে করি ন্যাকড়া দিয়ে পরিষ্কার করতাম আগে, কাপড় ছেঁড়া দিয়ে, সেটাতে দিয়ে 2 দিন ম্যাক্সিমাম, এত পয় পরিষ্কার হয় আমার, আর প্রচুর রান্নাবাড়ি হয়, তেল চিটেও পড়ে যায়, সেই জন্য প্রচুর পরিমাণে তেলের মধ্যে লেগে যায়। এইটাকে তারপরে আমাকে প্রতিদিন, মানে প্রতিদিন না হলেও একদিন ছাড়া ছাড়াই, মানে দুদিন পর পরই আমাকে ওটাকে গরম জলে ফুটাতে হতো সার্ফ দিয়ে, তবে গিয়ে সেই তেল কাজটাটা উঠতো। কিন্তু বিশ্বাস করো এইটা না এক ফোঁটাও কিচ্ছু করতে হয় না, কিচ্ছু না, না গরম জলে দিতে হয় না কিছু। আমি যেহেতু লাইজল দিয়ে পরিষ্কার করি সবটা, সেই জন্য খুব তাড়াতাড়ি তেল চিটে ভাবটা চলে যায়। আর তার সাথে ওই লাইজলটা তো এটার মধ্যেও আছে। এই এখন এটাকে একটু ধুয়ে নেব জল দিয়ে, জাস্ট রগড়ে নেব দুই হাতে দিয়ে, পরিষ্কার হয়ে যাবে এটা। এটাকে একদম কোনো রকমেই গরম জলের প্রয়োজন নাই, সাবান দিয়ে ভিজিয়ে রাখার প্রয়োজন নাই, কিছু হয় না। তা এই জিনিসটাও কিন্তু তোমরা ইউজ করতে পারো, ভীষণ ভীষণ দেখলেই আমি, আর তোমরা দেখো সাধারণত। আর এটা দিয়ে আমার আরও একখানা কাজ হয়, সেটা হচ্ছে ভাতের হাঁড়ি যখন হয়তো তাড়াহুড়ো রয়েছে, ভাতের হাঁড়ির ন্যাকড়া খুঁজে পাচ্ছি না, ভাত উল্টাতে হবে মার ছাঁকার জন্য, তখন আমি এরকম দুটো আছে আমার, এটা দিয়ে দুপাশ ধরে নিয়ে উপর দিয়ে দিই। এটা ভেজা থাকলেও কিন্তু গরম লাগে না ভাতের হাঁড়ি উল্টাতে গেলে, হাঁড়ির ছ্যাঁকা লাগে না হাতে। তো অনেক কিছু দেখো শেয়ার করলাম। যদি তোমাদের মনে হয় যে আমার এই টিপসগুলো তোমাদের, ছোট্ট ছোট্ট টিপসগুলো তোমাদের উপকারে লাগছে, তাহলে অবশ্যই একটা কিন্তু কমেন্ট করে দিও। চলো এখন রাখছি, ফিরে আসছি কিছুক্ষণ পর।
কম আছে তো এটা।
কেমন হয়েছে দেখতে, দেখ কি সুন্দর হয়েছে।
আচ্ছা শোনো, একটু স্যালাড নাও, একটু টমেটো নাও, একটু পেঁয়াজ নাও, একটু সবই নিতে হবে মা, একটুখানি সমস্ত জিনিস দিয়ে যদি স্যালাড খাও।
একটু মেখে নাও, মেখে নাও, মেখে নাও,
হ্যাঁ, মেখে দেবো, মেখে দাও,
মেখে নাও, গরম আছে।
হুম।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধে অনেকক্ষণই হয়েছে, সন্ধ্যাবাতি দেওয়াটাও হয়ে গেছে। এখন বানিয়ে নিচ্ছি সান্ধ্যকালীন খাবার আর তার সাথে চা। আজকে রাতের খাওয়াটা মোটামুটি আমাদের 12টা বাজলো। দেখো সন্ধ্যের পরে মেয়ের আবদারে আবার বাবা নিয়ে চলে এসেছে মোমো। বাড়ির সামনেই একটা লোক বিক্রি করে, বহু বছর ধরেই করে অবশ্য তিনি, সেখান থেকে মোমো নিয়ে এসছে। তাহলে চলো খাই দাই পর্বটা হয়ে যাক, আর রাতের খাওয়াটা আজকে মোটামুটি শেষ এখানেই। তাহলে চল ব্লগটাও আমি আজকে এখনই এখানে শেষ করছি, আর তোমাদের সাথেও ওর আঁকা একটা ছবি শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন। শুভরাত্রি, সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগে তোমাদের সাথে।